গাজায় যুদ্ধবিরতি ভেস্তে দিয়েছে ইসরায়েল তারপর আবারও গাজায় নারকীয় ধ্বংসযজ্ঞ শুরু করে বেনিয়ামিন নেতানি আহুর দেশ সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজার বিভিন্ন অংশে হামলার মাত্রা ব্যাপকভাবে বাড়িয়েছে ইসরায়েল এবার দক্ষিণ গাজার রাফা শহরকে লক্ষ্য করেছে তারা ইসরায়েলি হামলায় শহরটি এখন পুরোপুরি ধ্বংসস্তূপ মাটির সাথে মিশে যাওয়া ভবনগুলো দাঁড়িয়ে আছে ইসরায়েলি নির্মমতার সাক্ষী হয়ে গাজার গণমাধ্যম কার্যালয় জানিয়েছে দক্ষিণ গাজার রাফা অঞ্চলে ইসরায়েলি হামলায় পরিপূর্ণ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে ধ্বংসযজ্ঞ ছাড়িয়ে গেছে আগের সব মাত্রা থমকে গেছে শহরটির জনজীবন সেখানে মানুষের চিহ্ন নেই বললেই চলে গাজার গণমাধ্যম কার্যালয় আরও জানিয়েছে ইসরায়েলি বাহিনী এখন রাফাকে গাজার অন্যান্য অংশ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলেছে ইসরায়েলের ভাষ্যমতে তারা মোরাগ করিডর নামে একটি অঞ্চল তৈরি করেছে যার ব্যবহারে গাজা উপত্যকাকে দুই ভাগে বিভক্ত করা হবে তবে গাজা কর্তৃপক্ষ বলছে ইসরায়েল নিরস্ত্র বেসামরিক ব্যক্তিদের বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা চালাচ্ছে পাশাপাশি নিয়মতান্ত্রিকভাবে অবকাঠামো গুরুত্বপূর্ণ স্থাপনা ও আবাসিক ভবনগুলোকে পুরোপুরি ধ্বংস করছে ফলে রাফা শহরটি বসবাসের অযোগ্য হয়ে গেছে গাজা কর্তৃপক্ষ জানিয়েছে রাফার নব্বই শতাংশের বেশি ভবন ধ্বংস হয়ে গেছে দুই হাজারের বেশি ভবন একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী রাফার পানির উৎসগুলো পর্যন্ত শেষ করে দিয়েছে নৃশংস ইসরায়েলিরা তবে গাজার শেষ নিরাপদ জায়গাটুকুকে ধ্বংস করে ফেলা ইসরায়েলের জন্য মারণ কামড় নিয়ে আসছে হামাস তারা কোনোভাবেই দখলদার হায়নাদের ছাড় দেবে না বদলা নিতে মরিয়া হয়ে উঠেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি তারা এবার ইসরায়েলকেও পুড়িয়ে ছাড়খাড় করে দেবে রাফার প্রতিশোধ তারা তেলাবিবে নেবেই হামাস বলছে ইসরায়েলি বাহিনী মানুষ শূন্য করে গাজার ভূখণ্ড নিজেদের কব্জাগত করতে চায় তবে তাদের সেই মনোবাসনা কোনোদিনও পূর্ণ হবে না তাদেরই বরং গাজা থেকে ছুঁড়ে ফেলা হবে হামাসের দাবি ইসরায়েলের শেষ দেখে নেয়ার সক্ষমতা তাদের এখনো আছে তেত্রিশশো বছর আগে রাফা শহরের গোড়াপত্তন হয়েছিল শহরটিতে ছিল দুই লাখ মানুষের বাস তবে এখন সেসব কেবলই স্মৃতি পড়ে আছে কেবল ইটের পর ইট তার নিচে চাপা পড়ে আছে মানুষের সব মৃতদেহ তবে কি হামলার প্রস্তুতি হামাসের ইসরায়েলপুরে ছাড়খাড় হবে